রাখবে না, দেশের কোন যুবকরা তোদেরকে আর চাইবে না। এবার বাকি থাকে সোয়াইবা। ওই সোয়াইবা সব চাইতে বিশ্ব সুন্দরী মেয়ে, অল্প বয়সী মেয়ে, সেই পিরিয়ডে মেয়েটির বিয়ে হয়নি। বাদশার কাছে সময় কাটাতো, বাদশাকে সময় দিত, কিন্তু কলমা পড়ে নিয়েছে, মুসলমান হয়ে গেছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা দিয়েছে। সোয়াইবা নামক মেয়েটি বলল, উমর গো, যদি আমার শরীরের গোশতগুলোকে কেটে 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 টুকরো করে করে যদি মক্কার কুকুরকে তুমি বিলিয়ে দাও, ওই টুকরো থেকে কলমার আওয়াজ শুনতে পাবে, আমি বেলাইনে কোনোদিন যাব না। বলা যাবে না জোরসে? মহব্বতে বলুন, দুটো হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। কথাবার্তা বুঝে যাচ্ছে ইনশাআল্লাহ। মাইকের আওয়াজ ঠিক আছে না কমাবো?
ঠিক আছে,
ঠিক আছে ইনশাআল্লাহ। ভাইরা আমার, ওই সোয়াইবা নামক মেয়েটি বলল, যদি জীবন দিতে কই দিয়ে দেব, কিন্তু শুনে নাও, আমি তোমার কুপ্রস্তাবে আর কোনোদিন রাজি হব না। শেষ বেলায় ওই সোয়াইবা নামক মেয়েটিকে ডেকে উমর নিজের কাছে নিল আর বলল, এই সোয়াইবা, তোর রূপ, তোর শরীরের গঠন আমাকে একেবারে পাগল করে দিয়েছে রে। বলে সোয়াইবা শুনে নে, একটি রাত্রের জন্য রাজি হয়ে যা, ওই মুহাম্মদ নামক মানুষটার গর্দন কাটবো আমি ওয়াদা করেছি, তবে একটি রাত্রের জন্য রাজি হয়ে যা। ও তরুণ যুবক ভাইরা, ও জননী মায়েরা, দেখা যায় রে সত্যবাদীকে মানুষ পছন্দ করে, সত্য কথা পছন্দ করে, কিন্তু যে সত্য কথা প্রয়োগ করে ওই মানুষকে কেউ ভালোবাসে না।
এটা সঠিক।
ওই মানুষকে কেউ ভালোবাসে না। সত্য কথা বললে মানুষের রাগ হয়, দুঃখ হয়, বিশাল ব্যাপার সামনে আকার ধারণ করে। ও তরুণ যুবক ভাইরা, ওই সোয়াইবা নামক মেয়েটিকে উমার ডাকার পরে বলল, তোর চেহারা আমাকে পাগল করে দিয়েছে, আমাকে বেকার করে দিয়েছে, আমি আর সহ্য করতে পারি না। এক রাতের জন্য সময় দিলে আমি তোকে টাকা পয়সায় মালামাল করে দিব। মেয়েটি জবাব দিয়েছিল, উমর, সিংহাসন ছেড়ে চলে যাব, দরওয়াজায় দরওয়াজায় ভিক্ষা করে খাবো, কিন্তু তোমাদের কুপ্রস্তাবে রাজি হব না। শেষ বেলায় উমর মনে মনে করেছিল মেয়েটিকে রাজি করবই। বলে উমর বলল, তোকে এমন আমি একটি কষ্ট দেব রে, যার জ্যোতি খারাপ হবে না, হাত খারাপ হবে না, চোখের দৃষ্টি খারাপ হবে না, পা খোড়া হবে না, হাত ভেঙে না হবে না। তবে কি করবে? ও তরুণ যুবক ভাইয়েরা, আসুন গো, যেমন ধরে নেয় এই একটি পাইপ, এই যে একটি তার, এটা ধরে নেন সাপোজ একটি লোহা। এই লোহাকে উমার আগুনের মধ্যে পোড়ালো। লোহা যখন আগুনের মধ্যে পুড়ে সর্বপ্রথম লাল হয়ে যায়, বেশি যখন পুড়ে যায় তখন কালো হয়ে যায়। লোহা যখন পুড়ে পুড়ে কালো হয়ে গেল, সেই লোহাটাকে বের করলাম, কোন এক সামান দিয়ে ওই মেয়েটির মাজাতে রসা পাতা করে বেঁধে দেওয়া গেল। আচ্ছা বলুন রে, যে পোশাক শরীরে ছিল এক সেকেন্ড তো লাগবে না পুড়ে যেতে। তখন মেয়েটার মাজায় বেঁধে দেওয়া হয়েছে, মেয়েটি পাগলের মতো ছটফট করতে আছে, হাত দুটো জোর করে বলছে, উমার আর সহ্য হয় না, আর সহ্য হয় না, আর সহ্য হয় না গো, আমাকে জীবনের মতো তোমরা শেষ করে দাও, আমি আর বেঁচে থাকতে চাই না, আর বেঁচে থাকতে চাই না। উমার বলছে এখনো রাজি হয়ে যাও। মেয়েটা বলেছিল জীবন দেব বলেছি, জীবন দিয়ে দেব ইমার, তোমার প্রস্তাবে আমি রাজি হব না। শেষবেলায় মেয়েটাকে যখন টানা দিল, শরীরের চামড়া পুড়ে গেল, শরীরের চামড়া পুড়ে, ও তরুণ যুবক ভাইয়েরা, চর্বি গলে লোহা কিন্তু ঠান্ডা হয়ে গেল। মেয়েটি বেহুশ হয়ে পড়ে আছে, মেয়েটি আর কান্না করে না, একেবারে বেহুশ হয়ে গেছে রে। দীর্ঘ সময় ধরে জ্ঞান ফিরল। উমার বলল, যা তিনজনেই বেরিয়ে যা, এই জায়গা থেকে বেরিয়ে যা। মেয়েগুলো এমন একজন নবীর পাগল হয়েছিল, এমন একজন প্রেমিককে ভালোবেসেছিল। ও তরুণ যুবক ভাইরা, খোদার কসম করে বলি, ওই তিনজন মেয়ে কেউ হাঁটতে পারে, কেউ পারে না।
বহু কষ্টের পরে রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবীর দিকে যেতে আছে। আসুন গো, এমন এক নবীর কথা বলবো, এমন এক রহমতের নবীর কথা বলবো, এমন এক মায়াদায়ক নবীর কথা বলবো, শুনলে পরে মন আপনার চার হয়ে যাবে, ইমান তাজা হয়ে যাবে। ওই তিনখানা মেয়ে ধীরে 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 উঠতে বসতে চলতে ধীরে ধীরে আস্তে আস্তে রহমতের নবীর নিকট পাবেন। এমন অবস্থায় দূর থেকে রহমতের নবী অতি মিষ্টি পানা আওয়াজ দিয়ে বলছে, আয় রে নাদিয়া সাহেব রুকাইয়া, আজকে কলমার জন্য তোরা নিজের জীবন দিতে রাজি ছিলি, আয় রে। যেমন সেই তিনখানা মেয়ে হাজির করল, রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী লালা মুবারক বের করে মেয়েগুলোর হাতে দিয়েছিল। যেখানে যেখানে ব্যথা বেদনা আছে সেখানে লাগিয়ে দাও রে। সে মেয়েগুলো বলে, যেমনই রহমতের নবী লালা মুবারক জবান থেকে বের করে দিল, যেই জায়গায় যেই জায়গায় ব্যথা বেদনা ছিল লাগিয়ে দিলাম, পূর্বের চাইতে আমরা সুস্থ হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
যদি না পারা যায় বিলালের ভালোবাসা, মরুবুকে মিটে কি যায় তোমার দেখার আশা গো নবী, দাও না কেন দেখা।
সুবহানাল্লাহ।
জোরসে মহব্বতে বলুন, মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ, ধরাই যদি না দেখা দাও, ধরাই যদি না দেখা দাও, দিও মরণ পরে।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
প্রেমের সুধা পানি করিব ছোট আদার গরিব নবী, দাও না কেন দেখা। নারে তাকবীর, নারে সালাত। সে বিষয়ে দুই হাজার টাকার দাতা সুবহানাল্লাহ। একজন এই কমিটির মধ্যে জনাব সেবিরার নাম সুবহানাল্লাহ দুই হাজার টাকা দান করেছে, লিখিয়েছে, আমাকে আগেই বলেছিল দুই হাজার টাকা একজন ব্যক্তি দান করেছে। আমি বলতে চাইছি নাহাদিয়া সোহাইবা রুকাইয়া তাদের মহাব্বতে দশ জন মানুষ যদি আপনারা এক হাজার করে দিতে পারতেন বড় খুশি হতাম। তিরিশ জন মানুষ ইনশাআল্লাহ একশো করে টাকা পবিত্র কোরআন।